কীরকম দাম বিক্রি করতে পারে এখন আপনি, যেহেতু আপনি কিছুদিন আগে বিক্রি করছেন, এখন বর্তমান
উনি কমপক্ষে উনি এ বাজার হিসেবে চারশো চার লাখ টাকা নিচ্ছে না।
চার লাখ টাকা। ও বুঝছি, মানে মানে আপনি তো তাহলে সিজনাল টাইম, এখন কীরকম ওষুধ লাগে এখানে?
এখন আর খুব একটা ওষুধ লাগে না, এখন শীত পড়ে গেছে, এখন আর পঁচারি লাগে না, পঁচারি ওষুধ দেয় না, ওই একটু পোকার ওষুধ দিই।
হ্যাঁ হুম ও বুঝছি, মানে নর্মালি এখন আমাদের
খরচ কম, এদের ওষুধেরও খরচ কম, আপনার এই সেচেরও খরচ কম, আর পোকারও খরচ কম। এই হিসেবে এই মূলাটা শেষে আসে, এই মূলাটা সবচেয়ে পয়সা বেশি উঠে গেল।
ও আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আসলাম বগুড়া সদর সদরের মহিষবাতান গ্রামে আমাদের এক স্মার্ট কৃষি কৃষক ভাইয়ের কাছে, জলিল ভাই। দেখুন, ইনি এই জমিতে প্রায় সত্তর ষাট থেকে সত্তর শতকে একটা প্রজেক্টে জমি লাগাইছে। দেখুন অনেক সুন্দর মূলা হয়েছে। আপনাদের আপনাদেরকে পুরো ডিটেলস দেখাবো, আর এটাও দেখাবো যে এই জমিতে কতটুকু সার লেগেছে আর কি পরিমাণ মূলা হবে আর বাজার দর কীরকম, এগুলো সবটুকুই আপনাদেরকে আজকে টোটাল ভিডিওতে জানিয়ে দেব। আমরা এই স্মার্ট কৃষক জলিল ভাইয়ের কাছ থেকেই সব কিছু শুনে নিব আর কি। চলুন তাহলে আমরা আমাদের স্মার্ট কৃষক, দেখুন আসলে উনি মোটামুটি কত বড় বড় মূলা হয়েছে, আসলে দেখে যেন মন অনেক শান্তি, কৃষকের মুখে অনেক হাসি। আসলে এরকম ফসল হইলে আর কি লাগে আমাদের। আসলে কৃষকের ফসল একটা মানে ঈদের আনন্দের মতো একটা বিষয়, কারণ কৃষকের ঘরে যখন ফসল ওঠে তখন আসলেই মনের আনন্দের শেষ থাকে না, নাকি জলিল ভাই?
জি জি
হ্যাঁ, দেখুন আমাদের জলিল ভাই আসলে বলতে গেলে উনি একজন স্মার্ট কৃষক। স্মার্ট কৃষিতে স্মার্ট কৃষক না হলে আসলে আমাদের ফলন ভালো হওয়া সম্ভব না। চলুন তাহলে আমাদের এই জলিল ভাইয়ের মুখ থেকে শুনে নিই এই জমি। জলিল ভাই, হ্যালো, বলছি আপনি এই জমিতে কতদিন মানে কতদিন লাগছে এই ফসল হইতে?
বলেন। ফসল হইতে লাগছে আপনি পঞ্চাশ পঁচপান্ন দিন।
ও পঞ্চাশ পঁচপান্ন দিন। ও আচ্ছা, এই এই আপনার মূলার ওজন কবে কতটি হবে? মানে
মূলার হাফ কেজি, প্রতিটা মূলা হাফ কেজি, ছয়শো গ্রাম, চারশো গ্রাম, সাড়ে তিনশো গ্রাম, তিনশো গ্রাম করে এক একটা মূলা জন্য ওজনে।
মানে ধরা যাচ্ছে যে তিনটা চারটা মূলো এক কেজি হবে।
হ্যাঁ,
আচ্ছা, আমাদের বাজার বাজার দর কীরকম মূলার এখন?
এখন আটশো টাকা, নয়শো টাকা, হাজার টাকা মন,
আটশো টাকা।
হাজার টাকা, নয়শো টাকা।
ও মানে ধরতে গেলে তিনটা মূলো। দেখুন আপনারা দেখতেই পারছেন আসলে এখানে লুকানোর কিছু নাই, আসলে মূলা দেখে যেন আসলে অবাক কর একটা বিষয়। দেখুন চারটা মূলো অনুমানিক আমার কাছে মনে হচ্ছে দেড় কেজির মতো হবে। দেখুন আসলে মূলার সাইজটা দেখুন, আসলে আমরা আরও তথ্যগুলো নিয়ে দেখি। আসলে আপনি এটা কতদিনের মধ্যে উঠানো সম্ভব?
না, এটা ওঠানোর সময় তো
রোপণ রোপণ করার পর থেকে?
রোপণ করার পর থেকে এটা পঞ্চাশ পঁচপান্ন দিন ওঠার মতো।
হ্যাঁ
এর মধ্যে এর আগে মূলা একটু একটু হতেই এই মূলাটা আমরা বিক্রি করে দিয়েছি ব্যাপারীর কাছে, উনি আবার ফলন করে নিচ্ছে, উনি টাইম নিয়ে ফলন করে নিচ্ছে, নিয়ে তাতে সত্তর শতক মানে তিন শতক করে হলে তিন সত্তর কত হয়।
হুম ও বুঝ হ্যাঁ হ্যাঁ ও বুঝতে পারছি। হ্যাঁ,
এই মূলাটা এখানে তারও বেশি হবে, কিন্তু এখন এক লাখ ষাট হাজার টাকা বিক্রি করছি।
মানে মোটামুটি গড়ে দেখা যাচ্ছে শতকে চার মণ মূলা হবে এই মূলা।
সাড়ে তিন মণ চার মণের মার হবে না।
ও বুঝতে পারছি। তাহলে মূলা এখন বাজার দর কত?
বাজার দর আটশো টাকা, নয়শো টাকা, হাজার টাকা।
ও বুঝছি, মানে আমরা যদি নয়শোই ধরি, মোটামুটি এক শতক জমির থেকে মানে চার মণ যদি মূলা হয়, মানে সাড়ে তিন মণ চার মণ, আচ্ছা তিন মণ, তিন মণ যদি মনে হয় মানে এক শতকে সাতাশশো টাকার মূল্য বিক্রি করা সম্ভব।
তিন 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 মণ ধরলে হ্যাঁ
আসলে দেখুন আপনারা কৃষকের মুখ থেকেই শুনতে পারলেন যে এখানে সাতাশশো টাকা এক শতক থেকে পঁয়তাল্লিশ পঞ্চাশ দিনে সাতাশশো টাকার মূল্য বিক্রি করা, আসলে এটা অন্য কোনো ফসল করে সম্ভব না এই টাকাটা আমাদের নিয়ে আসা। দেখুন আসলেই তাজ্জবকর, মাথা নষ্ট করা একটা বিষয় যে এরকম একটা ফলন হয়েছে। আপনারা চাইলেও এরকম করে ফলন করতে পারেন, কারণ আমাদের এই কৃষি প্রধান দেশে কৃষির কোনো বিকল্প নেই। আমাদের এই কৃষি নির্ভরশীল দেশ, আমরা এই কৃষির উপর নির্ভর করতে হবে। আর একটা বিষয় আমরা জানতে চাচ্ছি, এই জমিতে কতটুকু খরচ হয়েছে? এই ষাট থেকে সত্তর শতক একটা প্রজেক্ট, মূলার প্রজেক্ট জমিতে কতটুকু খরচ হয়েছে আপনি কি একটু যদি বলতেন?
হ্যাঁ, তবু এই জমিতে খরচ হচ্ছে প্রায় তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার মতো খরচ।
তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা। অনুমানিক বেচা যাবে কতটি?
বেচা বেচা ওনারা ব্যাপারীরা কত বেচা, আমরা জমিতে জমি সহ আমরা এই খালি মূলা বিক্রি করে দিছি এক লাখ ষাট হাজার টাকা।
এক লাখ ষাট হাজার। তাহলে ব্যাপারীরা এটা নিচ্ছে এখন আপাতত না, ওনারা এখন মানে জমিতে বিক্রি করেছেন।
হ্যাঁ, ব্যাপারীরা নিয়েছে, এনারা জমিতে বিক্রি করেছি।
ও বুঝছি। তাহলে মোটামুটি উনি উনি কীরকম দাম বিক্রি করতে পারে এখন? আপনি যেহেতু আপনি কিছুদিন আগে বিক্রি করছেন, এখন বর্তমান
উনি কমপক্ষে উনি এ বাজার হিসেবেও চারশো চার লাখ টাকা নিচ্ছে না,
চার লাখ টাকা। ও বুঝছি, মানে মানে আপনি তো তাহলে একটা লসের সম্মুখীন হয়েছেন আর কি। আচ্ছা যাই হোক, সব মিলিয়ে মানে আপনি হ্যাঁ ও হ্যাঁ জি জি ও বুঝতে পারছি।
লস হয়নি, লাভ হচ্ছে, কিন্তু একটি ব্যাপার হলে কি আমরা বাজার কমে যাবে থেকে ভয় আমরা বিক্রি করে দিচ্ছি, কিন্তু শেষে মূল্যের বাজার বেশি হওয়াতে ব্যাপারীকে লাভ হচ্ছে হচ্ছে
তাহলে মোটামুটি অনেক হয়েছে। আর এখানে মানে মোটামুটি এই ষাট শতক একটা জমির প্রজেক্টে মূলা করতে কতটি সার লাগতে পারে আর কি?
ওটা শতককে এক কেজি, সব সহ শতককে এক কেজি
শতক কি সব সহ এক কেজি। আর এখানে কোনো ওষুধের কোনো প্রয়োজন হয় মূলা করতে?
ওষুধ। হ্যাঁ, খুব একটা ওষুধ লাগে না, এখন শীত পড়ে গেছে, এখন আর পঁচারি লাগে না, পঁচারি ওষুধ দেয় না, ওই একটু পোকার ওষুধ দেই,
হ্যাঁ হুম ও বুঝছি, মানে এখন সিজনাল টাইমে যে আগাম যেগুলো মূলার ফসল সেগুলোতে একটু ওষুধপাতি বেশি বেশি দেওয়া লাগে, কিন্তু নর্মালি এখন আমাদের
বেশি লাগছে পঁচারির জন্য বেশি লাগছে। খরচ কম, এদের ওষুধেরও খরচ কম, আপনার এই সেচেরও খরচ কম আর পোকারও খরচ কম। এই হিসেবে এই মূলাটা শেষে আসে, এই মূলাটা সবচেয়ে পয়সা বেশি দিয়ে গেল।
ও যাক, মাশাল্লাহ অনেক ভালো হয়েছে। তাহলে আমরা একটু দেখি জমির ভিতরে কি অবস্থা।
আর দেখেন আপনারা দেখেন
আচ্ছা দেখি ভাই, একটু আসেন তো ভাইজান। এই যে আমাদের সাথে আছে আর এক আমাদের স্মার্ট জহুরুল ভাই, উনিও একজন দক্ষ কৃষক। দেখা যাক, আমরা ভিতরে যাও দেখবো আসলে কীরকম মূলা রয়েছে এই জমিতে। মানে গোটা পুরো জমিতেই একই রকম মূলা রয়েছে। দেখা যাক, দেখি ভাই একটু একটু ইয়ে করেন তো পাতাগুলা, দেখি জহুরুল ভাই একটু পাতাগুলো ইয়ে করেন। আসলে অসম্ভব মূলা দেখুন, এই পাশে দেখা যাচ্ছে না, আপনি এই পাশে একটু ইয়ে করেন ভাইজান, দেখি এই পাশটাতে দেখি, ওইটা ধরো। হুম, দেখুন এগুলো এই যে
সব মূলে এক সাইজের মূল্য, সব জায়গাতে একই সার পড়ছে, একই। এটা
এই যে এই যে এই যে এটা দেখি, এই যে দেখুন আপনারা, আমরা টোটাল দেখুন জমির মাছ বরাবর দেখুন, দেখি দেখি দেখুন আসলে মূলা দেখে যেন আসলে মনটা অনেক ভরে যাচ্ছে আর কি। দেখুন মূলা আসলে কি পরিমাণ মূলা হয়েছে, আপনারা দেখলে আসলে বুঝতে পারতেন। আমরা শুনে নেব আরও আরও কিছু তথ্য জানে নেব এই আমাদের এই স্মার্ট কৃষক জলিল ভাই থেকে। দেখুন আসলে মূলা অনেক সুন্দর হয়েছে। আমরা তার কাছে তার মুখ থেকে আরেকটু কিছু কথা শুনে নিই তাহলে।
এই মাঠে মধ্যে এরকম মূল্য কত পাবেন
বুঝতে পারছি। আর আরেকটা বিষয়, হ্যাঁ জলিল ভাই বলছি যে আপনি আপনি এই সামনে কৃষক কৃষকদের সম্পর্কে কিছু বলেন যে ওনারা কিভাবে মূলা আসলে কি কি কিভাবে রোপণ করবে আসলে।
বলেন?
দেখি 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 এটা এটা মূলা দেখি, ও সুন্দর মাশাল্লাহ। দেখুন মূলার আসলে মূলার দৃশ্যটা কি, মানে কি রকম মূলা হয়েছে আসলে, মানে ফলন দেখে যেন মনটাই ভরে যাচ্ছে। দেখুন দেখুন আপনারা আপনাদেরকে একটু ক্লিয়ার করে দেখায়, দেখুন মূলা আসলে ধরছে কিভাবে এগুলো না।
পাঁচ মূল হবে।
দেখুন এই মূলাগুলো আসলে কি, মানে পুরো জমিতে এইরকম মূলা। দেখুন, এই পুরো একটা ষাট থেকে সত্তর শতক একটা মূলার প্রজেক্টে মানে এত মূলা হয়েছে যে যেটা আসলে খুব চাঞ্চল্যকর একটা পরিবেশ। দেখুন
আমরা
ভাই, তাহলে আর একটু কথা বলবো। এই এই পাশে এই পাশে একটু দাঁড়ান দুইজনে, এই পাশে। এখন বিষয়টা হলো মানে আপনারা এই কৃষকদের সম্পর্কে কিছু বলেন যে এই মূলা আসলে কিভাবে ওনারা রোপণ করবে, আসলে এই এর পদ্ধতিটা কি?
এটা করতে গেলে জমি আগে চাষ করে নিতে হবে।
হ্যাঁ জি
চাষ করে নিয়ে জমিতে ইয়ে করুন, ওই আপনি সংশোধন করে নেবেন, ওই আপনার পাউচ সার, গোবর সার দিতে হবে শতকে এক ভাগ গোবর সার দিতে হবে।
জি জি হুম জি
আর শতককে
হ্যাঁ, এক শতকের হিসেব দিলে ওনারা বুঝে নেবে।
এক শতকের এক আর এক কেজি সার লাগে।
জি
আর সপ্তাহের মধ্যে এ এক মাস পর্যন্ত এক এক এই পঁয়তাল্লিশ দিনের মধ্যে সপ্তাহে দুইবার করে ওষুধ দেওয়া লাগতো, পঁচারির ওষুধ,
হুম সপ্তাহে দুইবার, মানে পঁয়তাল্লিশ দিন, খুব অল্প সময়, মানে এত।
অল্প সময় দেওয়ার পরে যখন মূল্য হয়ে গেল তখন আর দেওয়া লাগবে না, দুই মাসের মধ্যে মূল্য ক্লিয়ার হয়ে গেল।
জি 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 দানা ওষুধটা বেশি লাগে না?
ওষুধ বেশি লাগে।
এটা সেচের সময় আমরা রাত
হ্যাঁ, এটা কি ওই আসলে দেখি এই এই দানা ওষুধটা কিসের জন্য আসলে, চেহারার জন্য কি?
এটা চেহারা, তারপরে ওই যে আপনার দাগ ধরে, এই জন্য ওই গুটি পোকা ধরে, ওরে মূলাটা খায় ফেলে।
বুঝছি, হুম বুঝছি বুঝছি।
এখন কিন্তু পোকা ধরেনি, ওষুধ দেওয়ার কারণে
আসলে দানার, আসলে মূলার জন্য দানার কোনো বিকল্প নেই, মানে দানা ব্যবহার করতে হবে, তাছাড়া না হলে দাগ হবে না। ও আচ্ছা, যাই হোক। তারপর আপনার শতকে এক কেজি সার, এক দেড় কেজি সার।
এক কেজি গড়ে পঁয়তাল্লিশ দিনের মধ্যে আপনার এই এক মাসের মধ্যে
হুম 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 জি। সব মিলিয়ে আপনারা খুশি তো নাকি? হ্যাঁ ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
যাই হোক, আপনি যেহেতু আগে বিক্রি করেছেন, আপনি জানেনই না যে বাজার মূল্য আরও এই মানে এখন তো মূলার সিজন প্রায় আলু বিক্রি করছেন, কিন্তু হ্যাঁ, কিন্তু আসলে এখন বাজারের যে অবস্থা, মানে বর্তমান বাজার যে পরিস্থিতি, আসলে আমাদের একটু মানে ভাবনারই বিষয় যে বাজার এই অবস্থায় থাকবে এটা কেউ আসলে কল্পনাই করতে পারেনি।
গততে এই এই উল্টো মুখে বাবা বসে তাতে তো আমাকে হ্যাঁ
যাই হোক, সব মিলিয়ে আমরা অনেক, তারপরেও অনেক ভালো বিক্রি করছেন।
মূলত তো লাভ আছে, অনেক লাভ আছে, অন্য ফসলতে লাভ আসবে।
তাহলে অনেক লাভ।
অন্য ফসলে এরকম লাভ আসবে না, না?
না না
তাই তাই এই এত এই পঁয়তাল্লিশ দিনে এত টাকার মূলা, মানে আসলে খুব একটা অবিশ্বাস্যকর মনে হচ্ছে আমার কাছে।
স্যার, আরও একটা কথা শোনেন, এটা আমরা করি বলি কি যে এই জিনিসটা আমাকে বছরন্তর একটা আশা থাকে, আমাকে জেলা উচ্চ জমি দোরাস মাটি যেগুলা সেলা জমি বেলে মাটি এগুলো তো আমরা এই মূল্য না করলে বছরন্ত এই মূল্যের পয়সাটা আমরা পাই, এটা দিয়ে আমাদের
জি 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 হ্যাঁ জি ও জি জি। আরেকটা বিষয় আমার আর আরেকটা প্রশ্ন করার বাকি ছিল আপনাদের, সেটা হলো যে এই মূলা নির্বাচনের জন্য কোন মাটিটা বেশি প্রয়োজন?
এটা দোরাস মাটি
মানে বেলে দোআঁশ যাকে বলে নাকি?
বেলে মাটি
হ্যাঁ, বুঝছি বুঝছি বুঝছি, মানে বেলে দোআঁশ মাটিতেই এই মূলাটা বেশি ভালো জন্মে।
ভালো জন্ম, তাপও কম হয়।
বুঝছি বুঝছি, মানে আর এঁটেল এঁটেল মাটিতে ভালো হবে না খুব একটা নাকি?
এঁটেল মাটি তো ভালো হবে, সেটা সেজন, শোনেন, সেটা সেজন হিসেবে, সেটা যদি বর্ষা না হয় তাহলে এইরকমই মূল্য হবে, আর বর্ষা হলে মার যাবে।
আচ্ছা যাই হোক, আপনাদের হুম ও বুঝছি। আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে আমরা একটাই একটা কথাই বলতে চাচ্ছি যে হলো যে এটা হলো যে আপনার বেলে দোআঁশ মাটিতে এর ফসল ফলনটা বেশি ভালো হয়ে থাকে আর কি। আপনারা সম্ভবত বেলে দোআঁশ মাটিতে এই মূলা ফলনটা ফলালে বেশি লাভবান হতে পারবেন। যাই হোক, আপনারা চাষাবাদ করবেন। আসলে এটা সনাতন পদ্ধতিতে চাষাবাদ, কিন্তু ফলনটা অনেক ভালো। আমরা স্মার্ট স্মার্ট কৃষিতে স্মার্ট কৃষকদের নিয়ে এভাবে চাষাবাদ না করলে আসলে আমাদের এই দেশের চাহিদা পূরণ করা আসলে অসম্ভব। আমাদের নর্থ বেঙ্গলে একটা গুরুত্বপূর্ণ একটা ফসল, এমনকি একটা অর্থকরী ফসল, যার আসলে অতুলনীয় একটা ফসল। আমরা এই ফসল এই ফসলের দিকে আসলে জোরদার দেওয়া উচিত, কারণ এই ফসল ফলায়ে আমরা অনেক লাভবান, এমনকি আমাদের পণ্যর চাহিদা মেটাতে সহায়তা করবে। যাই হোক, আমরা আশা করব আপনারা এই মূলা আবাদ করবেন। আমাদের উত্তর অঞ্চলে এই মূলাটা বেশি হয়ে থাকে, এমনকি অনেক অনেক ভালো হয়ে থাকে। যাই হোক, সব মিলিয়ে প্রিয় দর্শক আপনারা দেখলেন, আপনাদের মোটামুটি দেখানোর চেষ্টা করেছি এই মূলাগুলো খুব অল্প।
আমার আরও একটি স্যার, আরও একটা কথা শোনেন, আমার একটি আমার একটি পাঁচ শতক মাটি ছিল এই বেলে মাটি, সেখানে আমি এই এর দুই সপ্তাহ আগে সেখানে আমি পাঁচ শতক শতাংশ মাটির থেকে বিশ হাজার টাকার মূল্য বিক্রি করছি।
জি জি বলেন। জি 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 এই পাঁচ শতক মাটি থেকে, শুধু পাঁচ শতক মাটি থেকে বিশ হাজার টাকা,
পাঁচ শতক থেকে চার হাজার টাকা শতক বিশ হাজার টাকা বিক্রি করছি।
মাশাল্লাহ। আল্লাহ, আসলে আসলে কৃষক, হ্যাঁ
এটা আগর সিজনে, তখন মূলার দাম ছিল, তখন মূলার দাম ছিল আপনার তিন হাজার বা তেইশশো পঁচিশশো দুই হাজার টাকা করে দাম ছিল, আঠাশশো
হ্যাঁ জি, আসলে আমরা আসলে বুঝতেই চাই না আমাদের বর্তমানে দ্রব্যমূল্য এত ঊর্ধ্বগতি, আসলে আমাদের আমাদের এই অল্প নিম্ন আয়ের মানুষগুলো খুব সমস্যায় পড়ছে আর কি। আমি আশা করছি যেগুলো অল্প কৃষিকাজ, যারা যাদের অল্প জমিনে কাজ করছেন, আমি আশা করছি মূলা নিয়ে যদি আপনারা এই ফলনটা এই ফলন নিয়ে যদি কাজ করতে পারেন অনেক লাভবান হওয়া সম্ভব। যেমন আমাদের জলিল ভাইয়ের মুখ থেকেই শুনলেন যে পাঁচ শতক জমি থেকে অনলি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনে পাঁচ কত বিশ হাজার টাকা, আসলে এটা এটা কোনো ফসলেই সম্ভব না। আমার এটা আমার একটা দীর্ঘ অভিজ্ঞতায় আমি বলছি, এটা কোনো ফসলেই সম্ভব না যে পাঁচ শতক জমি থেকে বিশ হাজার টাকার মূলা বেচা। যাই হোক, সব মিলিয়ে আপনারা সবাই ভালো থাকবেন আগুর সিজনে।
আগর সিজন।
যাই হোক, সব মিলিয়ে আপনারা সবাই ভালো থাকবেন। সুস্থ
হ্যাঁ, জমির জমির আমাদের জমিতে নেই, জমি পথ নেই আপনার, জমি তো আমার না, জমি তেলে বর্গা লোক বর্গা না, এলে জমি পথ নেওয়া খাইখালাসি পত্তন নেওয়া
ও সেটা আবার বর্গা নেওয়া, হ্যাঁ জি জি ও জি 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 জি, বুঝতে পারছি। আচ্ছা, যাই হোক, সব মিলিয়ে ইনারা বর্গা নিয়ে চাষাবাদ করে, অল্প কিছু জমি আছে নিজস্ব, আর সবগুলোই বর্গা নিয়ে চাষাবাদ করে থাকে। যাই হোক, এনাদের জন্য দোয়া রাখবেন সবাই, যেন এনারা একটু সাফল্যের মুখ দেখতে পারে, কারণ এনা এনারা অনেক আগে থেকেই এই সনাতন পদ্ধতিতেই চাষাবাদ করে, কিন্তু আসলে ফলনটা অনেক ভালো হয়ে থাকে। যাই হোক, এনাদের পরামর্শ দিলে আসলে আমাদের দেশকে আরও এগিয়ে নেওয়া এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব হবে। আসলে এইরকম কৃষকই আমাদের এই বাংলাতে আরও দরকার। আমরা চাই, সরকারের দৃষ্টি আকর্ষণ করছি যেন এগুলো কৃষকদেরকে আসলে ট্রেনিংয়ের আওতায় নিয়ে আসা হয়, এমনকি এদেরকে আর্থিকভাবে সহায়তা করা যায়, এই বিষয়ে যদি সরকার একটু নজর দিত। যাই হোক, সব মিলিয়ে আপনারা সবাই ভালো থাকবেন। তাহলে জলিল ভাই ভালো থাকবেন। হ্যাঁ, আচ্ছা, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।